Hey everyone, welcome back to our channel. আজকে তোমাদের সঙ্গে আরও একটা ভিডিও নিয়ে এলাম। আগের দিন তো শেয়ার করেছিলাম যে থাইরয়েড কিভাবে কমবে, কোন কোন খাবার খেলে কমবে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কোন কোন খাবারগুলো খেলে থাইরয়েড বাড়িয়ে দেয়। তোমাদের সাথে চলো শেয়ার করি। প্রথমেই হচ্ছে থাইরয়েড হলে ডাক্তার দেখানো উচিত এবং ঠিকঠাক মতো ওষুধ সেবন করা উচিত। কিন্তু তার সাথে সাথে অনেকেই ভুল করে থাকে, যেগুলো খাওয়ার নিষেধ করে সেগুলো কিন্তু খেয়ে নেয়, আর এই জন্য কিন্তু ওষুধের কাজ করে না এবং থাইরয়েড বাড়িয়ে দেয়। তো চলো আমি তোমাদের সাথে আরও কিছু টিপস দেবো যে খাবারগুলো খেলে কিন্তু থাইরয়েড বাড়িয়ে দেবে, তাই এই খাবারগুলো থেকে এড়িয়ে চলা ভালো। তো চলো প্রথমেই বলবো, প্রথমে হচ্ছে সয়াবিন। সয়াবিন কিন্তু মারাত্মক ক্ষতি করে থাইরয়েড গ্রন্থির জন্য। তাই সয়াবিনের যেহেতু আয়োডিনটা বেশি থাকে, তাই সয়াবিন একদম কম খাওয়া উচিত, কারণ সয়াবিন খেলে থাইরয়েড গ্রন্থির কাজ করে না, এই জন্য সয়াবিন খেতে একদম নিষেধ করা হয়। দু নম্বর হচ্ছে ফুলকপি। ফুলকপি কিন্তু থাইরয়েডে খুবই নেতিবাচক একটা প্রভাব ফেলে, তাই থাইরয়েডের জন্য কিন্তু ফুলকপিও একদম নিষেধ। তারপরে হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপিটাও কিন্তু থাইরয়েডের জন্য ডাক্তাররা একদমই বারণ করে দেয়, তো এটা কিন্তু একদমই খাওয়া উচিত নয়। তারপরে হচ্ছে প্রচুর খাবারে চিনি বা লবণ খাওয়া। খাবারে বেশি লবণ বা চিনি থাকলে কিন্তু থাইরয়েডের ওজন বাড়িয়ে দেয় আর থাইরয়েডের জন্য ক্ষতিগ্রস্ত দেখা যায়। তারপরে হচ্ছে জাঙ্ক ফুড, যেগুলো বাইরের খাবার, ওইগুলো কিন্তু এড়িয়ে চলা ভালো। তার সাথে সাথে রুটি এবং পাস্তা, এই দুটো জিনিসও থাইরয়েডের জন্য ভালো না, কারণ এটা নেতিবাচক একটা প্রভাব ফেলে থাইরয়েডের জন্য, তাই এগুলো এড়িয়ে চলা উচিত। তো থাইরয়েড কিন্তু ভালো রাখতে এই কটা জিনিস একটু এড়িয়ে চলা ভালো। তো এগুলো যদি এড়িয়ে চলা যায় তাহলে কিন্তু থাইরয়েড একদম ভালো থাকবে। তো যদি থাইরয়েড রিলেটেড আরও কিছু জিজ্ঞেস করতে ইচ্ছা হয় কমেন্টে জানাবেন, আমি উত্তর দিয়ে দেবো।